আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো আমের আচার। এখানে আমি পাঁচ কেজির মতো আম এরকম টুকরো করে কেটে নিয়েছি। আমের টুকরোগুলো বেশি ছোট করে নিই, বেশি ছোট করলে আমের টুকরোগুলো ভেঙে যেতে পারে। এবার আমগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এখন এক সাইডে একটা পাতিল নিয়ে বা কড়াই নিয়ে সেখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আমার আচারটা বেশি হবে তাই তেলটা একটু বেশি পরিমাণের দরকার। এখন এখানে একে একে পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো, চিনি, সরিষা বাটা, ভিনেগার আর মরিচ দিয়ে দিব। তেলটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিব পাঁচফোড়ন। দেখুন কি সুন্দর করে ফুটে উঠছে, কারণ গরম তেলে পাঁচফোড়ন দিলে ঘ্রাণটা খুব সুন্দর বের হয়। এখন দিয়ে দিব মশলাগুলো। আমার আচারটা বেশি তাই মশলাটা আমি একটু বেশি নিয়েছি। মশলাটা খুব ভালো করে রান্না করতে হবে মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এখন দিয়ে দিব আমের টুকরোগুলো। এই কাজটা একটু সাবধানেই করতে হবে। তেলে আমের টুকরোগুলো দেওয়ার সময় সাবধানতা অবলম্বন না করলে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আমি খুব সাবধানে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি এবং আমের পানিগুলো ঝরিয়ে রাখাতে এখানে কিন্তু তেমনভাবে ছিটে আসছে না। আচারে পানি লেগে থাকলে তেলে দেওয়া মাত্রই ছিটে এসে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এবার তেলে দেওয়ার পরে আমের টুকরোগুলো তেলে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আলতো করে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। আলতো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এ পর্যায়ে দিয়ে দিব চিনি। কারণ টক আচারে একটু মিষ্টি ভাব আসলে আচারটা খেতে খুবই ভালো লাগে। বেশি টক খেতে মনে হয় কোনো কিছুই ভালো লাগবে না। আমি এর জন্য টক আচারে একটু চিনি ব্যবহার করি। এবার দিয়ে দিলাম লবণ। যেহেতু আমি পাঁচ কেজি পরিমাণ আম নিয়েছি তা এখানে আমি প্রায় আড়াই টেবিল চামচ লবণ নিয়েছি। এবার সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এ পর্যায়ে দিয়ে দিব সরিষা বাটা। আমি এখানে ভরে ভরে দুই টেবিল চামচ সরিষা বাটা দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিব এক কাপ পরিমাণ ভিনেগার। এই ভিনেগারটা আচারটাকে অনেক দিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করে। এই ভিনেগার দেওয়ার কারণে আচারটা আপনি ফ্রিজে না রেখেও অনেক দিন বাইরে রেখে খেতে পারবেন। আর আচারটা সবসময় এরকম হাই স্পিড আগুনে রান্না করতে হবে, কারণ কম আঁচে রান্না করলে আচারটা শুরুতেই গলে যাবে, দেখতে সুন্দর হবে না। দেখুন কি সুন্দর টকটকে একটা কালার এসেছে। একটু তেল বেশি হওয়ার কারণে আচারটা একদম চকচক করছে। এ পর্যায়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে। আমি একটু টেস্ট করেছিলাম, আমার আচারের ঝালটা কম হয়েছিল, তাই আমি আবারও একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আচারটা সেদ্ধ হওয়া পর্যন্ত ফাঁকে ফাঁকে নেড়ে দিতে হবে, যেন আচারটা তলানিতে লেগে না যায়। এ পর্যায়ে দিয়ে দিতে হবে কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা এই পর্যায়ে দিই, তাহলে কাঁচামরিচগুলো গলে যায় না বা ভেঙে যায় না। দেখতে অনেক ভালো লাগে, খেতেও ভালো লাগে। কাঁচামরিচটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাতে এরপর আমি দিয়ে দিব রসুন। এই যে দেখুন, আমি কিন্তু রসুনগুলোকে এরকম আস্ত রেখেছি। আমি এখানে বড় বড় বেশ কয়েকটা রসুন দিয়েছি। রসুনগুলো আগে দিলে কিন্তু আমের মতোই গলে যেত। এটা এ পর্যায়ে দিতে হবে যেন রসুনগুলো গলে না যায়। এই রসুনগুলো কিন্তু আচার থেকে তুলে তুলে খেতে খুব মজা লাগে, আর এক্সট্রা করে রসুনের আচারও বানাতে হয় না, টেস্টটা খুব ভালো আসে। এ পর্যায়ে খুব ভালো করে নেড়ে আচারটাকে মিশিয়ে দিলাম রসুন আর মরিচের সাথে। এখন আমি দিয়ে দেব ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে শুকনা মরিচ গুঁড়া। এগুলো আমি হালকা করে টেলে নিয়েছিলাম, তারপর গুঁড়ো করে নিয়েছি। এখন আমি একে একে শুকনো মশলাগুলো দিয়ে দিব। এখানে ধনিয়া গুঁড়া জিরাটা করা আছে সেটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া।
কি যে সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, পুরোটা বাড়ি আচারের ঘ্রাণে ম ম করছে। শুকনো মরিচের গুঁড়োটা আধা ভাঙা করে নিতে হবে, খুব বেশি গুঁড়ো করলে এটা টেস্ট আসবে না। এখন আবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন রসুনগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, আস্তে আস্তে রসুন, মরিচগুলো ভেঙে যায়নি। এই তো আমার আচারটা সেদ্ধ হয়ে এসেছে এসেছে এখন। এই তো দেখেন খোসাটা ছেড়ে যাচ্ছে। এ পর্যায়ে বেশি নাড়াচাড়া করব না, আলতো হাতে একটু একটু নেড়ে দিব যেন মাঝখানে পুড়ে না যায়। এই তো দেখুন আমার আচারটা হয়ে আসছে, কি সুন্দর টকটকে কালার। এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সবার পছন্দ হবে।